হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। তো আজকে চলে যাচ্ছি মধুপুর, টাঙ্গাইল মধুপুর। খুব সুন্দর জায়গায়। দেখেন জায়গাটা কত সুন্দর। মধুপুর জঙ্গলে আপনাদেরকে বানর দেখাবো, মধুপুর জঙ্গলের বানর। সে জায়গায় যাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। যারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর বানর দেখতে পাবেন। আমার সাথে থাকেন, ভালো লাগবে। নতুন বন্ধুদেরকে বলছি, ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে ভিডিও দেখে। চারপাশের দৃশ্য খুব সুন্দর। এক সাইডে বন, আরেক সাইডেও বন, কাঠবাগান আর কাঠবাগান। মধুপুর জঙ্গল বা মধুপুর বাগানে সবাই থাকেন আমার সাথে। চলে আসছি বানর দেখার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর বানর কলা খাচ্ছে। আমি একটা কলা দিয়েছি আর দৌড় মেরে কলাটা নিয়ে গেল। ওয়াও, কখনো কেউ বাস্তবে এইভাবে বানর দেখেছেন কিনা জানাবেন কমেন্টস করে। ছোট বড় সব বানর, ওরা জাম খাচ্ছে। ওপরে জাম গাছ আছে জঙ্গলে, নিচে জাম পড়ে আছে, সেই জামগুলো ওরা টোকায় টোকায় খাচ্ছে। কত ভালো লাগতেছে দেখতে। এভাবেই ওরা প্রতিদিন জঙ্গলে কিছু না কিছু খেয়ে বেঁচে থাকে। আর যদি দর্শকবৃন্দ ঘুরতে যায় ওদেরকে দেখার জন্য, ওদের জন্য আম নিয়ে যায়, কলা নিয়ে যায়, রুটি নিয়ে যায়, বিস্কিট, যে যেটা পারে ওটা নিয়ে যায়। ওরা ওদের বাচ্চাদেরকে দেখেন, বাচ্চাদেরকে নিয়ে টোকায় টোকায় জাম খাচ্ছে।
আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর সবসময় আমার ভিডিও দেখবেন। যাদের চ্যানেল আছে আমিও তাদের ভিডিও দেখে আসব। একটা লাইক দিতে ভুলে গেলে লাইক দেন প্লিজ। কত সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, এত সুন্দর সুন্দর বানর দেখাচ্ছি আপনাদেরকে। আমার নিজেরই বানরগুলো দেখে মুগ্ধ হয়ে গেলাম আমি নিজেই। এত ভালো লাগতেছে ওরা কিভাবে দৌড়াচ্ছে খাবারের জন্য। আর দেখেন গাছে লাফালাফি করতেছে, এক লাফি গাছে উঠে গেল, ওই যে তারের ওপর বসে আছে। ওরা খুব সুন্দর করে এ ডাল থেকে ও ডালে, এ গাছ থেকে ও গাছে লাফালাফি করে, দেখে আমার খুবই ভালো লাগতেছে। আমি মধুপুর জঙ্গলে গিয়েছি ঘুরতে। মধুপুর জঙ্গলে অনেক কিছু আছে, বানর আছে, তারপর আনারসের বাগান, কলা বাগান। এর পরবর্তী ভিডিওয়ে আমি আপনাদেরকে কলা বাগান দেখাবো, আনারসের বাগান দেখাবো, মধুপুরের আনারস। তো আজকে বানরের ভিডিওটা আপনাদেরকে শেয়ার করছি। দেখেন জাম খাচ্ছে, যে যেটা দেয় রাস্তাঘাট থেকে ওরা সেটাই খায়। আর জঙ্গলে কত ফলের গাছ আছে, ওই ফল নিচে পড়ে ওরা খায়। তো এটা কিন্তু মেন রাস্তা, এই মেন রাস্তার পাশেই কিন্তু ওদের দেখা পেলাম। জঙ্গলের ভিতরে ঢুকতে হয়নি, বনের ভিতরে। দেখেন কিভাবে গাছ বেয়ে যাচ্ছে ওপরের দিকে, খাম্বা বেয়ে, কারেন্টের খাম্বা আছে, তার আছে, ওরা কিছুই ভয় করে না। আমি প্রথম বানর দেখেছি সামনাসামনি ভাবে, এর আগে আমি কখনো বানর দেখিনি, দেখেছি কিন্তু বন জঙ্গলে দেখিনি, বাস্তবে দেখিনি জঙ্গলে। তা আজকে দেখলাম বনের ভিতর কিভাবে বানর দৌড়াদৌড়ি করে, খাওয়া দাওয়া করে। আমার সাথে থাকেন, আরও সুন্দর সুন্দর বানর দেখতে পাবেন, আরও কি খায় সেগুলোও দেখতে পাবেন। আমার সাথে থাকেন বন্ধুরা। যারা লাইক দিতে ভুলে গেছেন লাইক দিবেন, আর কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। ঈদ স্পেশাল ভিডিও আপনাদেরকে উপহার দিলাম।
সবাই ভিডিওটা দেখে আনন্দ উপভোগ করবেন। আরও বানর আছে, ওরা ওয়ালের উপরে বসে বসে এই যে দেখেন কি করতেছে। দেয়ালের উপরে কিন্তু ওরা বসে আছে বাচ্চা নিয়ে। এত ভালো লাগছে আমার কাছে, আহা কি সুন্দর। দেখেন বাচ্চাগুলো কিন্তু উকি মারছে। বন্ধুরা, আমার ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে আমি জানি আপনাদের। সবাই শেয়ার করে দিবেন, যাদের বাবু আছে বাচ্চারা আছে তাদেরকে দেখাবেন, ওরা খুব আনন্দ পাবে ভিডিওটা দেখে। টাঙ্গাইল মধুপুর যারা কখনো যান নাই তারা যাবেন বানরের খেলা দেখতে। টাঙ্গাইল মধুপুর বাগানে বনে। এই দেখেন একটা গাছে উঠে কিভাবে বাচ্চা কোলে নিয়ে বসে আছে। আমি কিন্তু সামনাসামনি দেখাচ্ছি, আমি অত ভয় পাচ্ছি না। আমার এগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। আমি ওদের জন্য কলা নিয়েছি, বিস্কিট নিয়েছি। তো আমি জানতাম না কলাটা দিলে ওরা হাত থেকে কেড়ে নেবে, তখন আমি একটু ভয় পেয়েছি। আমার হাত থেকে কলা ওরা কেড়ে নিয়েছে এক লাফ দিয়ে, আমি জানতাম না, তবে ভয় পেয়েছি। খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে ওদেরকে এভাবে সামনাসামনি দেখে আমার অনেক অনেক ভালো লেগেছে। জানি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। যাদের ঘরে ছোট বাবু আছে তাদেরকে দেখাবেন। দেখেন কি সুন্দর করে জাম খাচ্ছে, আবার কাঠ ফল নিচে পড়ে থাকে, ওগুলো ওরা টোকায় টোকায় খায়। এক দৃষ্টিতে তাকায় থাকে গাড়ি দিয়ে যারা যায় ওদেরকে খাবার দেয় কি না, খাবারের জন্য তাকায় থাকে। এই যে আমি বিস্কিট দিয়েছি, কিন্তু দূর থেকে আমি ঢিলা মেরেছি। এখন ঘাস খাচ্ছে, কত ভালো লাগতেছে। আমার মনে হয় আমার চ্যানেলের সেরা ভিডিও এটা, কারণ এত সুন্দর ভিডিও আমি কখনো দিইনি। আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা, আমার সাথে থাকেন, আরও দেখতে পাবেন ওরা কি করে। ওরা এত সুন্দর করে যে যেটা দেয় সেটাই খায়। তো রাস্তার পাশে ওই যে দেখেন ওয়ালে বসে বসে উকুন বাজতেছে, ওরা কিন্তু উকুন আনছে, একজন আরেকজনের শরীর থেকে উকুন বাজতেছে।
এত ভালো লাগতেছে আমার, আমি কিন্তু আসতেই চাইনি। অনেকক্ষণ ছিলাম, ওদের খেলাধুলা দেখেছি, ওদের খাওয়া দাওয়া দেখেছি, ওরা কি সুন্দর করে দৌড়াদৌড়ি লাফালাফি করে, এগুলো আমি সামনাসামনি উপভোগ করেছি। আমার অনেক ভালো লেগেছে। ঈদ স্পেশাল ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্টস করে জানাবেন, আমি আরও দেখাবো। মধুপুর বন জঙ্গল, মধুপুর বাগান। আমার শ্বশুরবাড়ি যেতে মধুপুর, টাঙ্গাইল মধুপুর দিয়ে যেতে হয়, তাই আপনাদেরকে আমি ভিডিও দেখালাম। আমি ঘুরতে গিয়েছিলাম, ঘোরার জন্য গিয়েছিলাম, বনের ভিতরেও গিয়েছি। পরবর্তী ভিডিও দেখাবো আমি আপনাদেরকে। আবার আনারস দেখাবো, মধুপুরের আনারস। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করে রেখে দিবেন নতুন বন্ধুরা। দেখেন বনের কাঠ গাছগুলো কত সুন্দর সুন্দর সারি সারি, অনেক বড় বড় বন জঙ্গল, অনেক বড় বড় বন। হেঁটে তো শেষ করা যাবে না, আমি বাইক দিয়ে ঘুরে ঘুরে দেখেছি, খুবই ভালো লাগছে আমার। অনেক অনেক আনন্দ উপভোগ করেছি। দেখতে থাকেন আপনারা আমার সাথে। দেখেন ওরা কি সুন্দর করে আম খাচ্ছে। কারা যেন অনেকগুলো আম রেখে গেছে ওদের জন্য, সবাই মিলে আম খাচ্ছে। এত ভালো লাগলো। আমি ওদেরকে খাবার দিছি, এক লাফে আমার থেকে খাবার নিয়ে চলে গেল। কলাটা আমি ভয়ে ফেলে দিয়েছি, ওদের জন্য কলা নিয়ে গেছি। রাস্তার দুপাশেই কিন্তু ওরা থাকে, বনের দুপাশে, দোনো সাইডেই ওরা থাকে। কলা খেয়ে পরবর্তীতে আমার ফোনটা কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। ওরা তো জানে না এটা ফোন। আমি দূরে সরে গিয়েছি। কাঠ গাছের ফল নিচে পড়ে আছে, এগুলো ওরা খায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।